সাউন্ডটা কমাও।
যাব না।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? যারা যারা আছো জয়েন হয়ে যাও। যে যে আছো অনলাইনে ঝটপট জয়েন হয়ে যাও। আজকে আসলাম গল্প করতে আবার, Sunday special. Sunday special live. তো আজকে একটু গেছিলাম হচ্ছে ঘুরতে বিকেলবেলায়, বিকেলে বলতে এক্ষুনি আসলাম, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গেও গল্প করা যাক। কৃষ্ণা দাস হাই দি, hello. Somnath Debnath hi, hello. Tanish wow, Dipak Mishra thanks for fifty four subscribe, thanks. Samarnath কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Riya blogs hi, hello. Krishna Das কালকে তোমাকে আমি রিকোয়েস্ট পাঠালাম, তুমি একসেপ্ট করলে না। দি রানী রানী অ্যাকাউন্ট আমার একসেপ্ট করো। ও আচ্ছা, হোক দেখবো গো। অ্যাকচুয়ালি অনেক এক্সপেক্ট মানে একসেপ্ট আছে তো, ওই জন্য বুঝতে পারিনি। তানিশ কেমন আছো? ভালো আছি। নীরজ মিশ্র ভাই, সমরনাথ Story of my life. দিভাই জানো আমিও কোয়ার্টারে যাব, খুব হ্যাপি আমি। হ্যাঁ, কবে যাবে তুমি? আর এটা তো অনেকটা হ্যাপি হওয়ারই কথা বলো, এটার জন্যই তো আমরা ওয়েট করে থাকি, তাই না? কোয়ার্টার লাইফটা হচ্ছে আমাদের সব থেকে আনন্দের লাইফ। মনোজ দাস, দীপক মিস্টার, কেমন আছেন দিদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সরি, কিসের জন্য বুঝলাম না। সোমনাথ দেবনাথ, হাই, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? গণেশ দাস, দিদি আমার নামটা নাও রিয়া। আচ্ছা রিয়া, তোমার নামটা নিলাম, কেমন আছো তুমি? রিয়া ব্লগস, একটু হেল্প করো প্লিজ। কীভাবে হেল্প করবো বলো? রনু চৌধুরী, দারুণ লাগে, thank you. তোমার আমি প্রত্যেকটা ভিডিও দেখি, সাবস্ক্রাইব করেছি। আচ্ছা thank you. হ্যাঁ অবশ্যই আমি দেখবো, মানে ফেসবুকে আজকে চেক করব। সাথী ইসলাম সুমাইয়া, আমি যাব জুনের আঠাশ তারিখে। আচ্ছা টাইম হয়েই আসলো, ক তারিখ আজকে? আর তো কয়েকদিন আছে, গোছ গাছ শুরু করে দাও, আর বেশি দিন তো বাকি নেই, বলতে বলতে কেটে যাবে। इससे तुम्हारी मिष्टी गला संडे को তরুণ লাগে। Thank you. Shubhankar Roy, hi, hello. Somnath Debnath খুব ভালো। আচ্ছা দীপক দিদি সাবস্ক্রাইব কেন বাড়ছে না গো? বাড়বে বাড়বে, একটু ধৈর্য ধরতে হবে, আর তাছাড়া ভিডিও কন্টিনিউ ছাড়তে হবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে, টাইম লাগবে একটুকুনি। কৃষ্ণাঘাটকার পাও, thank you. এই যে আজকে ঘুরতে গেছিলাম এই ড্রেসটা পরে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। Shibu Manna hi, hello. Suparna Saha.
দিদি কেমন আছো? শিবু মান্না হাই, হ্যালো, কেমন আছো? মালদা থেকে বলছি, তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আমি ভালো আছি সুপর্ণা, তুমি কেমন আছো? স্বপন বা কেমন আছো বোন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রুনু চৌধুরী, তোমার নাম বহুত ही তোমার নাম বুঝলাম না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। মনীষ সিংহ হাই বলতে হ্যালো। শিবু মান্না, তোমার নাম কি? আমার নাম হচ্ছে নীলিমা। অশোক বলবো বলবো সবটাই বলবো। মমতা দাস, তোমার কোয়ালিফিকেশান কিসের বলো? তোমার লাইফে আমি নতুন, মনি সিংহ। আচ্ছা, thank you and welcome. Sangeeta lifestyle Puja, আমি বাড়ি চলে যাচ্ছি গো দিদি, কোয়ার্টারকে খুব মিস করবো বেশি করে আমার বড়বাবুকে। সত্যি কোয়ার্টারে আসার সময় যতটা আনন্দ হয় আর কোয়ার্টার ছেড়ে যাওয়ার সময় যে কী কষ্ট লাগে, সত্যি যারা যায় তারাই বোঝে। কেননা এর আগে আমি যে কোয়ার্টারে ছিলাম, তারপরে সত্যি সেই ফিলিংসটা অনেক। चंद्र लाइक करता हूँ, thank you. Pappu Barui hello hi. भाभी आप कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। স্বপন বাগ, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আচ্ছা, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থানা। আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কাঁথিতে, মানে কাঁথির সাইডে। রুনু চৌধুরী, তোমার নাম? আপনি কেমন আছেন দিদি? তুমি কেমন আছো? ভালো আছি গো। দিদি ভালো আছো? পাপ্পু বারুই, হ্যাঁ আমি ভালো আছি। দিদি শ্বশুর বাড়ি কোথায় তোমার? আমার শ্বশুর বাড়ি হচ্ছে কাঁথির সাইডে, আর বাবার বাড়ি হচ্ছে এগরার সাইডে। শুভঙ্কর ঘোষ, হর হর মহাদেব। লাইফ কতদিনের? আমার marriage life three years complete হয়ে গেছে। আছো? তুমি সরকারি চাকরি করো? না না। তোমার education qualification? Graduation. White blogs, hi hello.
ফাতিমা খাতুন, তোমাকে অনেক কিউট লাগছে। Thank you Fatima. Krishna, you are so charming and beautiful. Thank you. Priya, hi, hello. হ্যাঁ, যারা সরকারি চাকরি করে তারাই কোয়ার্টার পায়, তার মানে আমি না হলেও আমার হাজব্যান্ড চাকরি করে, ওই জন্যই আছি। দিদি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। ওকে কৃষ্ণা, তোমার নামটা কি বলে? কৃষ্ণা কৃষ্ণা তাই তো? Priya hi, hello. Mamata Das, তোমার হাজব্যান্ডের নাম কি? আমার হাজব্যান্ডের নাম হচ্ছে সোমজ্যোতি। কৃষ্ণা দাস, রানী রানী। আচ্ছা, আমি ভুলেই যাচ্ছি, তোমার তো মানে নামটা দেওয়া আছে ইউটিউবে কৃষ্ণা দাস, তো ওই জন্য ভুলেই যাচ্ছি। অনুপ বয়েন, হাই, হ্যালো। দিদি কৃষ্ণা কৃষ্ণা নয়, রানী রানী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে দিদিভাই। নন্দিতা দাস, আচ্ছা thank you. আর ভিডিওগুলো আজকে একটুখানি দিতে প্রবলেম হচ্ছে, মানে বুঝতেই পারছো একটু ঘুরতে যেহেতু গেছিলাম, এবার থেকে আবার নতুন ভিডিও তোমরা পাবে দেখতে। তো আজকে যে ঘুরতে গেছিলাম ভিডিওগুলো পরপর আসবে, তোমরা দেখো। আর ব্লগ ভিডিওটা দেরি হয়ে গেল ছাড়তে, অবশ্যই দেখে নিও, একটু আগেই পোস্ট করেছি আমি। দাদা পোস্টিং কোথায় আছে? দিলদার, হাই, হ্যালো। নমস্কার নীলিমাজি, নমস্কার। কৃষ্ণা দাস দিদি, আমার বড় ওয়েস্ট বেঙ্গলে পুলিশ, আমারও একা লাইফ, তাই তোমাদের ভিডিও দেখে লাইভ দেখে সময় কাটাই। আচ্ছা হ্যাঁ, যাদের হাজবেন্ডরা বাইরে থাকে তারাই বোঝে কতটা একা লাগে বা কিছু, তখনই মোবাইলের দিকে একটু ইয়ে হয়ে যায়। মামুনি রুইদাস, তুমি একবার নাম নাও। মামুনি রুইদাস, আচ্ছা তোমার নামটা নিলাম। মমতা দাস, এগুলো বলতে পারবো না গো। আমিও একজন ফৌজি ওয়াইফ। আচ্ছা, রাধে রাধে। राम জয় শ্রীরাম, জয় শ্রীরাম। कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? তোমার নাম? আমার নাম হচ্ছে নীলিমা। सर हिंदी में बात करिए। हिंदी में थोड़ा थोड़ा, चलो हिंदी में बात कर रही हूँ। হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো? সন্তোষী বর্মন, অভিজিৎ সিং ভালো আছো? হ্যাঁ গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনুপ ভালো।
कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? Santu Maiti, good evening. Good evening. আমার বাড়ি বিনাগুড়িতে। আচ্ছা। মৌ লাইফস্টাইল, তুমি কোথায় কোয়ার্টারে থাকো? নীলিমা তুমি খুব সুন্দর দেখতে, Abhijit Singh, thank you. Rehena Mondal hi, hello. Santoshi Barman, আমিও ভালো দিদিভাই। আচ্ছা। রেহেনা মণ্ডল কেমন আছো দিদিভাই? ভালো আছি, তুমি কেমন আছো? जे के तिवारी, कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। निर्जन ठीक हो? आप बहुत क्यूट लगते हो, हिंदी में बात करो। मुझे हिंदी थोड़ा थोड़ा आता है, आती है, <laughs> ज़्यादा नहीं आती है। Askar Ali hi sister, hello. Rohit Dhulu hello. কেমন আছো অনুপায়ন? ভালো আছি, তুমি কেমন আছো? ये कैस एक क्वेश्चन पूछ सकते हो? हाँ ज़रूर बोलो। আন্টি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে কি মনে হচ্ছে? Yes, I am married. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। मेरा नाम लो गिरजिया देवी। नाम नीलम। आपका नाम क्या है? मेरा नाम नीलिमा है। আপু বাংলা বোঝেন? হ্যাঁ, আমি তো বাঙালি। ইত্যাদি মেরামত, কেমন আছো দিভাই? মনীষা রয়, ভালো আছি গো, তুমি কেমন আছো? Nice earrings, thank you. দিদি please speak in English. I am Srishti Sharma, hello from Telangana. ও রেহেনা মণ্ডল ভালো। আচ্ছা ম্যাডাম জি খুব ভালো। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ। গুড ইভিনিং দিদিভাই, বিরাট কোহলি। হ্যাঁ ভাই গুড ইভিনিং, কেমন আছো?
চন্দ্রশেখর হাই হ্যালো। কি রান্না করলে আজকে? রান্না করিনি গো এখনো, রান্না করব। আজকে Sunday, ওই জন্য একটু ঘুরতে গেছিলাম। এখানে তো হুটহাট করে ঘুরতে যাওয়া যায় না, তো আজকে অনেক দিন পরে, প্রায় দু মাস তো হতেই যায় কোয়ার্টারে এসেছি, অনেক দিন পরেই আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইরের দিকে। তো এসে এই যে লাইভে এসেছি, এখন রান্না করব। আজকে একটু চিকেন নিয়ে আসা হয়েছে, তো রান্না করব, এখনো করা হয়নি। বহুত কিউট हो, thank you. Manisha Roy high দি ভাই হ্যালো। চন্দ্রশেখর হাই হ্যালো। দেখা করবো তোমার সাথে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর। অনুপায়ন ভালো। হ্যালো দিদি, आप बहुत ब्यूटीफुल लग रही हो, thank you. Milan Kumar hi hello. Lucknow, আমার নামটা বলো। মেহেজাবিন নামটা নিলাম। দীপিকা জৈন হাই দিদি হ্যালো। হাই ফ্রেন্ড গুলাতি সাহেব hello. Do you like B T S? No. Rehena Mondal দিদিভাই দাদাভাই কোন পোস্টে? আমি জানি না গো এইসব ব্যাপারে, এইসব ব্যাপারে জানি না বলতে আমি ওকে জিজ্ঞাসা করি না। Shiv Kumar Ahir hello, good evening. Good evening. Good morning. आप कहाँ से है? <laughs> अभी गुड मॉर्निंग कैसे हुआ? अभी गुड इवनिंग। तो मैसेज। राधे राधे। बहुत ज़्यादा खूबसूरत, thank you. Nature blogs. Rahul Kumar hello. Bindu Joy Shriram, Joy Shriram. Virat Kohli fan club. কাজের চাপে ভিডিওগুলো দেখা হয়নি। ও আচ্ছা, হ্যাঁ কাজ থাকলেও কীভাবে দেখবে বলো, হোক টাইম হলে, যখন টাইম হবে তখন দেখো।
Rohini Mal, Joy Radhe Govinda, Joy Radhe Govinda. Good night, good night. मैं वेस्ट बंगाल से हूँ। Animesh Biswas hi. Sachin Yadav good evening. Are you Bengali? हाँ। फिर कैसी हो, खाना हुआ आपका? ऐसे मुझसे पूछो क्योंकि मैं बहुत खूबसूरत हूँ, अमीर हूँ, जिम जाती हूँ, प्लीज़ मुझसे जलना मत। क्यों जलूंगी? ठीक है, आप आपके जैसा हो, मैं मेरे जैसा। Thank you. Rohini মাল ভালো আছি। হ্যাঁ বলো। হ্যালো, কেমন আছো বৌদি ভাই? লিজা আর্ট অ্যান্ড ক্রাফট, ভালো আছি, তুমি কেমন আছো? आप बहुत खूबसूरत, thank you. Rohini মাল খুব সুন্দর বৌদি তোমাকে, thank you. দিভাই congratulation for ten K family members, এগিয়ে যাও। Welcome. আমি ওই জন্য ভাবছি যে ভাই কোথায়, কেমন আছে, তুমি কেমন আছো বলো। শুধু তোমার কংগ্রাচুলেশনসটা আসেনি। Darshan so cute, thank you. তোমার বাড়ি কোথায় আছে? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। आपके लाइफ में पहला बार पहली बार आई हूँ। Welcome. ভালো আছি আমি, খুব ভালো আছি। হুম। ঠিক আছে, চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি। যারা যারা জয়েন হয়েছো লাইভটায় লাইক করে দিও লাইভটায়, যাতে যদি ভালো লাগে। মোদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? দাদু ভাই কেমন আছে? আমরা সবাই ভালো আছি। দিয়ে তুমি কি করছো এখন? আর তোমার চ্যানেলের কি অবস্থা এখন, মোটামুটি চলছে? ভিউজ আসছে? একবার জিজ্ঞাসা করছিলে না ভিউজের প্রবলেম হচ্ছিল? হ্যালো দিদি, হাই।
आप कहाँ रहती है? अब मैं वेस्ट बंगाल की हूँ, मैं मेरा घर वेस्ट बंगाल में। শিপ্রা জানো ভালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? आपका खाना हो गया? नहीं नहीं, खाना अभी बनाऊंगी, खाना नहीं हुआ अभी तक, खाना बनाऊंगी। Jayanti Mishra hello hi, Nikhil Safar hi hello. চলো সবাই ভালো থেকো, আবার পরে লাইভে আসবো। জয়ন্তী দিদিভাই মোটামুটি চলছে, আমি ঠিক টাইম দিতে পারি না, পারছি না, এই জন্য প্রবলেম হচ্ছে। ও আচ্ছা, হোক চেষ্টা করো, যখন টাইম হবে তখনই দিয়ে দিও, নাই তখনই দিয়ে দিও, হয়ে যাবে ঠিক। Very good, thank you, thank you সবাইকে, thank you, সবাই ভালো থেকো। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। পূজা লাইফস্টাইল কেমন আছো? আমি তোমার ভিডিও খুব ভালোবাসি, আমার নামটা একবার নাও। আচ্ছা পূজা, আমি তোমার নামটা নিলাম। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু লাইভটায় লাইক করে দিও ভালো লাগলে। তো তনুশ্রী লাইফস্টাইল কেমন আছো? ভালো আছি গো। তনুশ্রী কেমন আছো তুমি? Thank you সবাইকে, thank you. বলো না আমাকে সাপোর্ট করতে কেউ করছে না। তনুশ্রী লাইফস্টাইল আচ্ছা হো, ভিডিও দাও। खाना बना लिया या नहीं बनाया? नहीं बनाई अभी तक, बनाऊंगी अभी। হাই দিদি, তুমি খুব সুন্দর দেখতে। Thank you সবাইকে, thank you. তো চলো আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের লাইভে, পরে আবার কোনো একদিন লাইভে আসবো, তোমাদের সঙ্গে গল্প হবে তখন। সবাইকে এখন টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।